নমস্কার। আমি সেদিন পূজনীয় ভান্তেকে দেখতে গিয়েছিলাম। সেদিন আমি পূজনীয় ভান্তেকে দেখতে গিয়েছিলাম, সেদিন আমি সেই ভিডিওটা ছেড়েছি। সেখানে অনেকে আমাকে কমেন্টে বলেছে পূজনীয় ভান্তে কোথায় আছে এবং কিভাবে যাবেন। তো প্রথমে আপনাদেরকে পূজনীয় ভান্তে পূজনীয় ভান্তের গ্রামেই আছে। পূজনীয় ভান্তের গ্রামের নাম হলো ফরাঙ্গিকিল আবদুল্লাপুর ফটিকছড়ি। তারপর আপনারা কিভাবে যাবেন সেটা বলি। প্রথমে আপনাদেরকে প্রথমে আপনাদেরকে বাসে করে বাসে করে আপনাদেরকে হাটহাজারী যেতে হবে। ওইখান থেকে আপনাদেরকে ওইখান থেকে আপনাদেরকে গহিরার যেতে হবে। ওখান থেকে আরেকটি সিএনজি নিয়ে আপনারা তকিরহাট যাবেন। তকিরহাট থেকে আপনারা হেঁটে যেতে পারেন বা একটা সিএনজি নিয়ে ফরাঙ্গিকিল গ্রামে পৌঁছতে পারেন। আর এরকম যদি আপনারা ভিডিও পেতে চান, অবশ্যই লাইক এবং কমেন্ট অবশ্যই দিয়ে যাবেন। নমস্কার।